আসসালামু আলাইকুম। এই বিল্ডিংটি হলো দশতলা একটা বিল্ডিং। এখানে আমরা গোল্ডেন এবং গ্লাস ডোরের একটি লিফট লাগাইছি। এই লিফটটা আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখি। এটা হলো ছয়শো তিরিশ কেজির একটি লিফট, ছয়শো তিরিশ কেজি
Going up.
এবং খুবই লাক্সারি একটি লিফট। এই লিফটেও তিনটি হাতল ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর হাতল, ফুল গোল্ডেন মিরর ইচিং, সাদও golden.
Ninth floor. Have a safe trip wherever you go. Door is closing.
এই লিফটের দরজার উপরে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এখানে টিএফটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখছেন। আমাদের লিফটে তিনটি ফ্যান ব্যবহার করা হয়। আপনাদের কাছে লিফট বিক্রি করতে অনেক সময় আপনারা বলেন যে সব লিফট এক। আপনারা আমাদের লিফট যে দেখেন সব কি এক? অবশ্যই না। খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির লিফট আমরা সাপ্লাই করে থাকি। আমাদের লিফট ফুল প্যাকেজ, সব কিছু including cabin height, handrail, fan, A R D, voltage stabilizer, শিটের থিকনেস, সব কিছু বেস্ট কোয়ালিটি। সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই বিল্ডিংটা একটা Expensive building, অনেক হাই কোয়ালিটির একটি building, দশতলা একটা বিল্ডিং।
Door is closing. Going down.
গ্লাস দরজা দেখেন।
তো আপনারা লিফটের ভিডিও দেখলেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনাদের কোনো লিফটের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ইউটিউব ভিডিও দেখে যারা লিফট কিনেছে সবাই সুন্দর লিফট পেয়েছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের অফিস অফিসে আসুন। আমাদের লিফট সব কিছু বেস্ট করে, এই যে glass door ten milli tempered glass, ten milli tempered glass এবং ম্যাক্সিমাম গ্লাস, অল্প একটু ফ্রেম, অল্প একটু ফ্রেম, ফুল উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস, দরজার উপরে ডিসপ্লে, অনেক কিছু স্ট্যান্ডার্ড। আপনারা হয়তো আমাদের ভিডিও শো করে অনেকের সাথে কথা বলেন যে আপনারা এই লিফট দিতে পারবেন কিনা, কিন্তু আসলে কিন্তু সেটা দিতে পারতেছে না। আমাদের কাছে ফোন আসে, কথা বলে যে তারা লিফট দিতে পারে নাই। তো অতএব আপনারা ইউরো লিফট থেকে লিফট কেনুন, ভালো হবে। ওকে, আজ এই পর্যন্তই। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।